বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আমজুরা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহী জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে চৌত্রিশ বছর, থার্টি ফোর। এই আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর বিষয় সব বলবো ভাই, তার আগে আপনাদেরকে বলি, যারা বিয়ে শাদী করেন আর না করেন, সদস্য হন বা না হন সেটা কোনো বিষয় না। আপনারা আমার প্রতিটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার বাসায় আসেন। আপনারা ভাই অন্তত পক্ষে আমরা এক জায়গা বসে ডাউল ভাত খাই। আমি চেষ্টা করি যারা আমার বাসায় পর্যন্ত এসেছে সে ভাইদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ, কারণ এত ভালোবাসেন, অনেক কষ্ট করে আমাদের এখানে আপনারা আসেন। আপনাদের থেকে ভাই আমি অনেক খুশি, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, সেই কারণে অনেক স্বপ্ন নিয়ে আপনারা আমাদের এখানে আসেন। আপনাদের ঘাম ঝরানো দুইটা টাকা ভাই আমি চাই না নষ্ট হোক। দয়া করে আপনারা যারা সদস্য আছেন তাদেরকে বলি, যারা সদস্য হননি তাদেরকেও বলি, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। অনেক সদস্য যাদেরকে আমি ফোন নাম্বার দিয়েছি ভাই আপুদের, দয়া করে আমি কিন্তু ভাই সবার বাসা কিন্তু আমি চিনি না, সেই ক্ষেত্রে কে ভালো কে খারাপ সেটা আমি কিভাবে বুঝবো? যে আপনাকে ভালোবাসবে আপনার টাকা পয়সা কখনো চাবে না। দয়া করে কোনো আপুকে ভাই টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। ধরেন আপনাকে বলল ভাই কিছু গাড়ি ভাড়া দেন, একটা হাজার টাকা দেন, আপনার কাছ থেকে যদি একটা হাজার টাকা নিতে পারে, আপনি ভাবলেন এক হাজার টাকা কিছু না ভাই, আপনার মতো আরো প্রতিদিন যদি পাঁচজনের কাছ থেকে নিতে পারে, প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম, মাস গেলে তার দেড় লক্ষ টাকা ইনকাম ভাই। যার এক দেড় লাখ টাকা ইনকাম সে কখনো বিয়ে শাদী করবে? আর যারা আপনার এই মানে চিটারি বাটপাড়ি করে ভাই, একটা কথা বলি, তারা কি কখনো বলবে আমার অর্থ সম্পদ অনেক কিছু আছে, ঘরায় চাল নাই, ডাউল নাই, রান্না করা গ্যাস নাই, বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনার কাছে টাকা নেবে। দয়া করে আপনারা কেউ ভাই এই সব আপুদের টাকা পয়সা দিবেন না। আপনাকে যে বিয়ে করবে সে কখনো আপনার কাছে টাকা চাবে না। তবে হ্যাঁ, এই সুন্দরী আপুর বিষয় সব এবার বলি। এই সুন্দরী আপুর আগে একটি বিয়ে হয়েছিল। এই সুন্দরী আপুর বর আরেকটি বিয়ে করছে, একটি না টোটাল দুইটি বিয়ে করছে, আপুকে দিয়ে তিনটে বিয়ে। এখন এই আপুর কথা হলো কি ভাই, আমি যাকে বিয়ে করব বয়স একটু বেশি হোক, তার অর্থ সম্পদ কিচ্ছু আমি চাই না, কিন্তু আমি মানুষকে যাতে দেখাইতে পারি আগে যেখানে বিয়ে করছিলাম তার থেকে বরও পাইছি ভালো, ঘরও পাইছি ভালো।
সেই ক্ষেত্রে যদি কোনো ভাই বয়স একটু বেশি হয়ে যায়, আপু বলেছে ভাই পঞ্চাশ থেকে পঞ্চান্ন হলেও চলবে, এই বয়সী লোক যদি থাকেন, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো, নাম কাম আছে, এরকম একজন মানুষ আমাদের সাথে যোগাযোগ করেন, তাও আমার সদস্যর মধ্যে। আর কেন সদস্যর মধ্যে যোগাযোগ করবেন ভাই? ধরেন যে আমার সদস্য তার ফুল বায়োডাটা আমার কাছে আছে, যে আমার সদস্য না তার আমার কাছে কিছুই নেই। আপনি আপনার একটা ফটো পাঠাই দিয়ে বললেন রাজু ভাই এই আপুকে দেখান, আপনার ফটো দেখানো মাত্রই আপু বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত। ভাই আপনার বিষয় আমি কিছুই জানি না, তাহলে কি বলবো বলেন? যে আমার সদস্য তার বিষয় তো আমি সব জানি। আর একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য, আমরাও ভাই সর্বোচ্চ চেষ্টায় থাকি আমার যে মক্কেল তাকে বাঁচায় রাখার জন্য, তাকে সর্বোচ্চ মানে ভালো কিছু উপহার দেওয়া যায় যাতে। সেই ক্ষেত্রে ভাই একটু কষ্ট তো আমাদের হবেই, কারণ নুন খাইলে গুণ তো অবশ্যই গাইতে হয়। দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কেউ সরাসরি ফোন দিলে কিন্তু ভাই পাইতেন না, হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, যদি একদিন দুই দিন করছেন পাননি তারপরে ডাইরেক্ট ফোন দিবেন। এখন WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক বন্ধুরা, আরেকটি কথা বলি, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা এক এক ভিডিওতে এক একটি নাম্বার দেয়, আর আমার দেখেন প্রত্যেকটা ভিডিওতে একই নাম্বার ব্যবহার করি। কেন? আমরা আপনাদের সাথে চিটারি বাটপাড়ি করতে চাই না ভাই। চিটারি বাটপাড়ি করলে কখনো ক্যামেরার সামনে আসতাম না। আর বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কখনো ক্যামেরার সামনে আসে না। কেন আসে না ভাই, সেই জিনিসটা হয়তো আমরা অনেকে বুঝি না। তো দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।